হ্যালো ভিউয়ার্স, আজকে বিটুমিনাস কংক্রিট রাস্তা নির্মাণে ব্যবহৃত বিটুমিনের পাঁচটি ল্যাবরেটরি টেস্টের নাম আজকে লিখব। এই ল্যাবরেটরি টেস্ট বিটুমিনের, অর্থাৎ রাস্তার কাজ করতে যে bitumin লাগে তার ল্যাবরেটরি টেস্টের নাম আজকে আমরা লিখব, পাঁচটা নাম লিখব। ল্যাবরেটরি টেস্ট কিন্তু দশটা উপায়ে করা যায়, আমরা এখানে পাঁচটা ল্যাবরেটরি টেস্টের নাম লিখব। প্রথমেই এক নম্বরে আমরা লিখব পেনিট্রেশন টেস্ট। আমরা প্রথমে লিখি পেনিট্রেশন টেস্ট। পেনিট্রেশন টেস্ট এক নম্বরে আমরা দিলাম পেনিট্রেশন টেস্ট। দুই নম্বরে লিখব আমরা loss, L O double S, loss of heading, H E A T I N G test. দুই নম্বরে লস অফ হেডিং টেস্ট। তিন নম্বরে লিখব specific gravity test, S P cific gravity, G R A V T Y, specific gravity test, T S T test. আমরা চার নাম্বার লিখব flash point and fire point test, flash F L A S H, flash point P O I N T and fire F I R E fire point T S T test. এবং আমরা শেষে অর্থাৎ আমরা পাঁচ নাম্বারে লিখব softening test, S O F T soft T E N I N G T E S T test. তাহলে আমরা এখন আমরা পেয়ে গেলাম, অর্থাৎ এই টিটা হবে না। তাহলে প্রথমে আমরা আবার আসি যে bitumin বিটুমিনের কংক্রিট রাস্তার নির্মাণে ব্যবহৃত বিটুমিনের পাঁচটি ল্যাবরেটরি টেস্ট, অর্থাৎ পাঁচটা ল্যাবরেটরি টেস্ট ল্যাবরেটরিতে অর্থাৎ পরীক্ষাগারে পাঁচটি টেস্ট করা নাম, সেটা হচ্ছে যে এক নম্বরে পেনিট্রেশন টেস্ট, দুই নম্বর আছে লস অফ হেডিং টেস্ট, তিন নম্বরে স্পেসিফিক গ্র্যাভিটি টেস্ট, চার নম্বরে flash point and fire point test এবং সর্বশেষ অর্থাৎ পাঁচ নম্বরে লিখছি সফটেনিং টেস্ট। এই পাঁচ উপায়ে টেস্ট করা হয়ে থাকে। আরও কিন্তু পাঁচ পাঁচটি উপায়ে টেস্ট করা যায়, সেগুলোর আমি লিখলাম না। আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।